নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। প্রথমে অর্ধেক একটা চাল কুমড়ো নিয়ে তাকে চার ভাগ করে চাল কুমড়োগুলোকে মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা। এরপর ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। নুনটা দিয়ে ঢাকা দিয়ে দেব। চাল কুমড়োগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর ভেজে রাখা একটা ইলিশ মাছের মাথা। এবার মাথাটাকে ভালো করে ভেঙে নেব। আপনারা চাল কুমড়োর ঘন্ট কীভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়ে দেবো শেষে একটু স্বাদ মতো চিনি। এখন নামিয়ে নেব। ধন্যবাদ।